তার কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার বলার বিশেষ কিছু নেই, কিন্তু অল্প কিছু কথা বলবো। প্রথমেই অনেক ভাই আমাদের খুব সুন্দরভাবে কথাগুলো বুঝিয়ে দিয়েছেন। লড়াইয়ের ময়দানে যেমন গরম দরকার, তেমন নরমও দরকার। আর বিশেষ করে আমি যদি বলি নেতৃত্বর কথা, তো আমার নেতা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আর কেউ নেতা হতে পারে না। আমরা কারোর জন্য না ছুটতে পারি, না কারোর জন্য আমরা নিজেদের প্রাণ দিতে পারি বা শহীদ হতে পারি, কোনো জায়গা নেই। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শকে অবলম্বন করে আমরা লড়াই করতে পারি, এবং সেটাও আমাদের অধিকার আদায়ের লড়াই হোক, বা সেটা আমাদের সম্পত্তি রক্ষার লড়াই হোক, বা আমাদের জাতির মেরুদণ্ড রক্ষার লড়াই হোক। এখানে বাজার যেমন গরমও হয়েছে, ঠান্ডাও হয়েছে, এই দুটোই কিন্তু দরকার। আর একজন নেতৃত্বর কিন্তু এই দুটো জিনিসই দরকার হয়। যে নেতা হোক, যে নেতৃত্ব দিবে, এই দুটো জিনিসকে ব্যালেন্স করে চলতে হবে। কখন বাজার গরম করতে হবে আর কখন ঠান্ডা হতে হবে, এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। তো যাক, তোমরা অনেক ছোট আছে, সময়ের সাথে সাথে অনেক কিছু বুঝবে। আজকে মাদ্রাসা স্টুডেন্টস ইউনিয়নের যে উদ্যোগ, এই উদ্যোগ তোমরা সময়ের সাথে সাথে হাতে নাতে তোমরা পাবে। সবাই জানো যে মাদ্রাসা, পশ্চিমবঙ্গে যে শতাধিক মাদ্রাসা আছে, কয়েকশো মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার যে বেহাল দশা, সেটা সরকার দায়ী অবশ্যই। সরকার ধ্বংসের পথে ঠেলে দিয়েছে, বাকিটা হয়তো আমরাও আমাদের অবহেলায় শেষ করে দিচ্ছি। এই জায়গায় সরকারকে যেমন সমালোচনা হবে, সরকারের বিরুদ্ধে আওয়াজ হবে, সে যেই হোক না কেন, কারণ পৃথিবীতে চলে ক্ষমতার খেলা, ক্ষমতার আগে কেউ না। আর বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের জন্য পৃথিবীতে কেউ নেই। গাজায় আজকে হত্যাকাণ্ড হচ্ছে, ষাট হাজারের বেশি মানুষ মারা যাচ্ছে। এখানে কিন্তু হিউম্যানিটি নেই, এখানে কোনো বিশ্ব মানবাধিকার সংস্থার কোনো কাজ নেই, এখানে মানুষ কাঁদে না, মানুষ ফেসবুক, ওয়াল, সোশ্যাল মিডিয়া কাঁপায় না যে কি হচ্ছে, কারণ মুসলিম মরছে। অর্থাৎ মুসলিমদের পিছনে কেউ নেই, আমরা ছাড়া আমাদের পিছনে কেউ নেই। ইভেন এমনও দেখা যায় যে আমাদের যারা নেতৃত্ব তারাও আমাদের সাথে নেই। মানে যারা যাদেরকে আমরা নেতৃত্ব হিসাবে পরিচয় দিই তারাও দুদিন পরে বিক্রি হয়ে চলে যায়। কিন্তু মুসলমান তার ইমান বিক্রি করতে পারে না। সবকিছু বিক্রি করতে পারে কিন্তু ইমান বিক্রি করতে পারে না। কারণ একটা মুসলিম তার নিজস্ব পরিচয়, সে আবুল কালাম হতে পারে, কারো নাম ইরফান হতে পারে, আব্বাস হতে পারে, কিন্তু তার আগে তার একটা পরিচয়, সে একটা মুসলিম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এবং তার চরিত্রে দাগ লাগা মানে পুরো ইসলামের চরিত্রে দাগ লাগা। তো তাই যারা ইমান বিক্রি করে চলে যায় অন্য জায়গা বা ইমান বিক্রি করে খায়, এই তাদেরকে জবাব দেওয়ার জন্য কিন্তু আমাদের সততার সাথে এগিয়ে আসতে হবে। নেতৃত্ব কিন্তু সহজ বিষয় নয়, এটা শুধু একটা পদ নয়। এখানে যারা আজকে ছোট ভাইয়েরা পদ পেলে, পদ কিন্তু কিছুই না, একটা জাস্ট একটা স্টেটমেন্ট কাজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন তৎকালীন সময় তাকে পুরো বিশ্বের রাজা বানিয়ে দেওয়ার জন্য সবাই রেডি ছিল। কেন? কারণ তিনি শুধুমাত্র ওয়াননেস অফ গড, আর আল্লাহ যে এক, সেই একত্ববাদের প্রচার করছিলেন। এটা যাতে না করে তার জন্য তাকে গোটা পৃথিবীর ক্ষমতা, গোটা পৃথিবীর সুন্দর সুন্দর রমণী যা চাইবে সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত ছিল। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সেটা মেনে নিয়েছিলেন? মানেননি। তিনি তো মেনে নিতে পারতেন। এখন এখানে যদি আমরা মনে করি বা যে কেউ যদি মনে করে আমি পদে আছি মানে আমারই কাজ, বাকিদের কাজ নেই, এমনটা ভুল হবে। কাজের কোনো পদ থাকে না, কাজ কাজই হয়, এটা মাথায় রাখবে। আজকে তোমাদের মধ্যে যারা পদে আছো তাদেরকে তোমাদের পূর্ণাঙ্গ সহযোগিতা করতে হবে। যখনই আমরা ডাকবো রাজপথে, আমরা আন্দোলন করব, আমাদের আন্দোলন তোমাদের সাথে থাকতে হবে, শিখতে হবে। আর শেখার জন্য বারবার আমি একটা জিনিস সব থেকে বেশি আমি প্রয়োজন মনে করি, আমাদের মুসলিমদের মধ্যে শিক্ষা বেশি জরুরি। কারণ আমি গরম হতে পারি, কিন্তু গরমটাকে ঠান্ডা করার জন্য আমাদের মাথা দরকার। এই মাথাটা দরকারের জন্য আমাকে শিক্ষা দরকার। তাই আমাকে প্রথম আমাদের এই যে আমরা তোমরা যে স্টেজে আছো, এই যে বর্তমান পর্যায়ে আছো, তোমাদের প্রথম কাজ হচ্ছে শিক্ষা গ্রহণ করা, আগে নিজেকে যোগ্য করে তোলা। মেয়েদেরকেও বলছি, কারণ মা আয়েশা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরাও কিন্তু উঠে পিঠে ছোড়া লড়াই করেছেন। তবে এটা ভাববে না যে তোমাদের কোনো দায়িত্ব নেই সমাজের প্রতি। এরকম বহু দৃষ্টান্ত আছে। উম্মে কুলসুম থেকে শুরু করে পৃথিবীর প্রথম মুসলিম শহীদ কি নাম ছিল? সুমাইয়া। তাহলে দৃষ্টান্ত কিন্তু অনেক আছে, বলারও অনেক কিছু যায়। আমার কথা একটাই যে তোমরা শিক্ষা গ্রহণ করো। শিক্ষার তুমি যখন শিক্ষা গ্রহণ করবে তোমার সব সমস্ত কিছু অধিকার তুমি আস্তে আস্তে বুঝে নিতে শিখবে, তাই না? তোমাকে বারবার কেন মনে করিয়ে দিতে হবে, কেন বারবার বাজার গরম করিয়ে দিতে হবে? তোমার ব্রেন সব সময় গরম থাকবে, শুধু সময় আসবে তুমি সেখানে ঝাড়বে। তবে এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বক্তব্য এখানে শেষ করছি। আমার একটাই আবেদন যে তোমরা পড়াশুনো করবে, পড়াশুনোর সাথে সাথে সমাজ নিয়ে ভাববে, আশেপাশে অন্যায় ন্যায় অন্যায় বোধ জাগাবে এবং কোথাও অন্যায় হলে তার প্রতিবাদ করবে। এবং আমরা যে কোনো মুহূর্তে কলকাতায় ডাক দিতে পারি, সেই ডাকে তোমরা সাড়া দিয়ে আসবে। আমরা কলকাতা, আমি কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়ে গত ছ বছর ধরে এরকম বিভিন্ন আন্দোলন, বিভিন্ন অ্যাক্টিভিজমের মধ্যে আছি। তোমরা যেমন আনিস খান থেকে শুরু করে যত রকমের প্রোটেস্ট হয়েছে তার অন্যতম আমি নেতৃত্ব দিয়েছিলাম। তো এগুলো অনেক ইতিহাস আছে। আমার কথা এটা আমরাও শিখছি, তোমরাও আমাদের থেকে শিখবে, শিখে এগিয়ে যাবে, সমাজের জন্য কাজ করবে। এবং প্রত্যেকটা মাদ্রাসাকে, মাদ্রাসা কমিটির প্রতিও আমি একটা আবেদন সবসময় জানাই যে সরকার যেমন আমাদের বঞ্চনা করছে, সেই বঞ্চনা রুখতে কিন্তু আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে। তোমাদেরকেও যেমন অ্যাক্টিভ হতে হবে, মাদ্রাসা কমিটি টিচার্স মহোদয় তাদেরকেও আরো বেশি অ্যাক্টিভ হতে হবে। তাহলে সম্মিলিতভাবে কিন্তু আমরা আরো নতুন করে সাজাতে পারবো আমাদের মাদ্রাসাগুলোকে, আরো নতুন করে অভিভাবকদের আমরা এই আশ্বাস দিতে পারবো যে হ্যাঁ, মাদ্রাসা শিক্ষায় এখনো শিক্ষা আগের মতোই চালু আছে। সবাই ভালো থাকবে, ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।